আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত পর্বে আলোচনা করছিলাম এখানে আঠারো যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো। তো আজকে আমরা এখানে সলভ করবো ইনশাআল্লাহ উনিশের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ সলভ করবো। তো আমাদের উনিশের যে ম্যাথগুলো আছে মোর দেন ইম্পর্টেন্ট ম্যাথ এবং আমাদের অ্যাডমিশন টেস্টে এই ম্যাথগুলো আসতে পারে। তো এক নম্বর ম্যাথটা আমাদের বলা আছে f of two x minus one equal to x plus two দেওয়া আছে এবং f of x plus three বের করতে বলছে এবং এফ ইনভার্স এক্স বের করতে বলছে। তার মানে এই ম্যাথগুলোর জন্য আমাদের নতুন নিয়ম আমাদের একটু শিখতে হবে, কিন্তু আমি আলাদা কোনো রুলস শেখাবো না ইনশাল্লাহ, আপনাকে একদম ডিরেক্ট mathematics শিখাই কিন্তু ছেড়ে দেবো। ওকে, তো দেওয়া আছে কি আমাদের প্রথমত এই মানটাকে নিতে হবে এখানে উনিশ নাম্বার লিখবো যে দেওয়া আছে। তো একটা বিষয় বলে নেই যে আমি কিন্তু একদম ফ্রি কোর্স করাচ্ছি এখানে hsc এর জন্য, mathematics এবং আইসিটি। আইসিটি ভিডিওগুলো দেওয়া আছে এখানে আপনার, এবং mathematics এর ভিডিওগুলো তো আমি রেগুলারলি দিচ্ছি এখানে। যারা আমার এই আইসিটি এবং mathematics ভিডিওগুলো দেখতে চান বা এখানে আপনার সিকোয়েন্সিয়ালি পেতে চান, যে আপনি খুঁজে না পান আমাকে নক করলে হবে ইনশাল্লাহ, আমি আপনাকে দিয়ে দেবো এখানে। ওকে, আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার এই পেজ, আমার একটা এই নামে একটা পেজ আছে Facebook, happy learning happy learning school and college. Okay, school and college, এই ফেসবুকে গিয়ে সার্চ করবেন, দেখবেন যে একটা পেজ পেয়ে যাবেন। পেজে গিয়ে আমাকে মেসেজ করলেও কিন্তু আমি কিন্তু আপনাকে ইনশাল্লাহ রিপ্লাই দেবো, বা আপনার যে কোনো প্লেলিস্ট দরকার হয় কোনো অধ্যায়ের যেগুলো করা হয়ে গেছে অবশ্যই আমি আপনাকে দিয়ে দেবো। ওকে, তো এখন আমরা এখানে কি ধরবো, এখানে দেওয়া আছে কি আমাদের এখানে f of two x minus one equal to কি বলা আছে বলুন তো, আমাদের এখানে এক্স প্লাস টু দেওয়া আছে এখানে। তো এই ম্যাথটার জন্য আমাদের প্রথমত বেসিক্যালি যেটা ধরতে হবে এখানে যে এক্স টু এক্স এই মানটা আমাদের এখানে সিঙ্গেল আনতে হবে এখানে। তো এই জন্য এই মানটাকে আমি ধরবো এখানে, লিখবো যে ধরি two x minus one equal to আমরা কি ধরবো এখানে, ধরলাম ওয়াই ধরলাম এখানে। ওকে, অতএব আমরা কি পাবো এখানে f of y equal to এখানে কি হবে এক্স প্লাস টু পাবো কিন্তু, মানে জাস্ট আমাদের ওই মানটা শুধু এক্স এর মানে ওই টু এক্স মাইনাস ওয়ানটা ওয়াই হবে শুধু এখানে, তাহলে এক্স প্লাস টু কিন্তু পাবো এখানে। তো আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। ওকে, এটা আমাদের পরে কাজে লাগবে একটু। হুম, তো অতএব আমরা এখানে যে যেটা পালাম এখানে টু এক্স মাইনাস ওয়ান আছে না, এটা ইকুয়াল টু ওয়াই ধরলাম না, আমরা এখানে এক্স এর মানটা প্রথমত সাইড করি এখানে, তাহলে মানে two x is equal to y plus one হবে, বা আপনার এখানে x is equal to y plus one by two হবে এখানে। তো আমরা এটা এক্স এর মান পাচ্ছি এখানে। তো এক্স এর মানটা আপনার কথা হচ্ছে এক্স এর মানটা কার্যকর কি, মানে কাহিনী কি এখানে আমাদের, যেহেতু আমাদের এখানে এই মানটা একটু খেয়াল করুন, আমি একটু জাস্ট মার্ক করে রাখতেছি এখানে f of y equal to x plus two, এই যে মানটা আমাদের আছে এখানে, এই মানটা আমাদের x plus two equal to যে কথা এখানে এক্স প্লাস টু যে কথা এখানে আমাদের এফ অফ ওয়াই কিন্তু একই কথা না। তো আমরা প্রথমত এক্স প্লাস টু এর মানটা বের করে এফ অফ ওয়াই এর মানটা সমান করবো এখানে। তো লিখবো এখানে অতএব X plus two is equal to x এর মান আমরা পেলাম না এখানে, যে ওয়াই বাই সামথিং পেলাম এখানে মানটা, তো লিখবো যে y plus one by two এখানে করবো এবং কি প্লাস টু করবো। এটাকে আপনি যদি লসাগু করেন এখানে তাহলে কি হবে, y plus one plus four হবে এখানে বাই কত এখানে টু হবে এখানে। ওকে, তার মানে ওয়াই প্লাস ফাইভ বাই কত এখানে টু পাবো। এটা হচ্ছে আমাদের এখানে এক্স প্লাস টু এর মান। ওকে, এটা কার মানে এখানে এক্স প্লাস টু এর মান পাবো এখানে। তো অতএব এক্স প্লাস টু মানে কোনটা বলুন তো ভাই, এখানে এক্স প্লাস টু মানে কিন্তু এফ অফ ওয়াই, এখানে দেখুন এই যে এফ অফ ওয়াই মানে এক্স প্লাস টু, তো F f of y equal to x plus two লেখা যাবে এখানে। I think বুঝছেন ব্যাপারটা। তো f of y equal to কি পেলাম আমরা এখানে, এই যে মানটা পেলাম, এই মানটা পেলাম, তার মানে ওয়াই প্লাস ফাইভ বাই এখানে টু, এই মানটা আমরা এখানে এফ অফ ওয়াই এর মানটা পেলাম এখানে। ওকে, আচ্ছা, তো এটাকে আপনি আরেকটা ইকুয়েশন দিতে পারেন, দুই নম্বর ইকুয়েশন, যা না দিলেও সমস্যা নেই। সো এখন আমাদের এখানে এক্স প্লাস ওয়াই এর মান পেলাম এখানে, তার মানে অতএব আমরা x plus f of x এর মান কত পাবো এখানে বলুন এখানে এক্স প্লাস ফাইভ বাই কত এখানে টু পাবো না এখানে। ওকে, তো আমরা আবার লিখতে হবে এখানে এফ অফ আমাদের এক্স প্লাস থ্রি বের করতে বলছে, এক্স প্লাস থ্রি শুধু আমাদের কি হবে এখানে এই ওয়াই জাত মানে ওয়াই এর ভ্যালুটা শুধু চেঞ্জ হবে এখানে, এক্স প্লাস থ্রি হবে এখানে। তো দেন এখানে কি হবে এখানে x plus three then x plus three plus five by কত এখানে টু পাবেন এখানে, তার মানে কি এক্স প্লাস এইট হবে এখানে যোগ করলে, আর এখানে কি টু পাবো এখানে। তো এটা হচ্ছে আপনার একটা অ্যান্সার, প্রথম অ্যান্সার। এক্স প্লাস যে থ্রির মানটা বের করতে বলছে এটা আমাদের প্রথমত পেয়ে গেলাম। এবার হচ্ছে এফ অফ ইনভার্স এক্স এর মান বের করতে বলছে এখানে। হ্যাঁ, I think এই অংশটা বুঝছেন এখানে, আমি কিন্তু একদম ইজিভাবে করে দিচ্ছি সবকিছু এ টু জেড। তো না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন, এখানে লিখবেন যে আবার কি আছে যেন এখানে f of two x minus one equal to কি আছে এক্স প্লাস টু আছে, এটা আমরা জানি। এখানে আমাদের এফ ইনভার্স আনতে হবে। তো আপনি কি এরকম একটা কোনো সূত্র পড়ছেন যে আপনার f of x equal to যে ওয়াই হয় এখানে লেখা যাবে না এক্স ইকুয়াল টু কি লেখা যায় এখানে এফ ইনভার্স ওয়াই লেখা যায় এখানে। এখানে আমরা সেম ভাবে এই সূত্রটা অ্যাপ্লাই করবো, বা two x minus one equal to কি লেখা যাবে এখানে এফ ইনভার্স কি লেখা যাবে এখানে এক্স প্লাস টু এখানে। তো আমি একটু জাস্ট আপনাকে বোঝানোর জন্য আমি বাম পক্ষ ডান পক্ষগুলোকে একদিক করলাম এখানে, যে f inverse x plus two is equal to কত পাবো এখানে টু এক্স মাইনাস ওয়ান পাবো এখানে। ওকে, আমরা এই মানটা পেলাম। আচ্ছা, এখানে জাস্ট লজিকটা আমাদের এখানে এই যাতে আমাদের লজিকটা লুকিয়ে আছে এখানে দেখুন ভাই, আমাদের কিন্তু এখানে এক্স আনতে হবে তাই না? তো এক্স আনতে গেলে টু বাদ দেয়, মানে এখানে এই যাতে দেখবেন যে আমাদের এক্স আনার জন্য যে মানটা আমাদের এখানে বাদ দেওয়া লাগবে এই মানটা দ্বারা এখানেও ওই এক্স এর মানটা ওভাবে চেঞ্জ করবেন, এখানেও এক্স এর মানটা এভাবে চেঞ্জ করবেন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম হবে আপনার এখানে, আমি জাস্ট একটু আপনাকে দেখাচ্ছি, সবকিছু দেখাবো। আমাদের এক্স আনার জন্য দুই বিয়োগ করতে হবে না, তো এফ ইনভার্স আমি এখানে করবো কি এক্স এর মানটা এক্স মাইনাস টু করবো, মানে এক্স মাইনাস টু কেন করলাম, কারণ এই যে আর তো টু একটা আছে এখানে, আপনি যদি চান এখানে একটা কালার করে দেবেন এখানে, তাও সমস্যা নেই। আমি এক্স এর মানটা এক্স মাইনাস টু করলাম এখানে, ওকে। আচ্ছা, কেন করলাম বুঝছেন মেবি, কারণ আমাদের এখানে এই প্লাস টু মাইনাস টু কাটলে কিন্তু আমাদের এখানে এক্স থাকবে। তাহলে আমি এখানেও এক্স এর মানটা চেঞ্জ করবো, কত করবো? এক্স মাইনাস টু করবো এখানে। এটা আমি কেন করলাম, আমার প্রয়োজনের সুবিধা তাগিদে আর কি, মানে আমার প্রয়োজন বিধায় আমি এই কাজটা করলাম এখানে, ওকে। আমি এক্স এর মানটা কত করবো এটা ডিপেন্ড করবে আসলে আমাদের প্রশ্নে। আমরা প্রশ্নে এক্স আনার জন্য যত লাগবে তত। আমাদের এখানে এখানে যদি আমাদের কি থাকতো থ্রি থাকতো, তাহলে আমাদের তিন করতাম, এক্স মাইনাস থ্রি করতাম, ওকে। তো এখানে লেখা যাবে, এটা কিন্তু ইনভার্স আছে এখানে, তো লেখা যাবে এফ ইনভার্স, ওকে। তো এই টু থেকে টু বাদ দিলে কত হবে, এক্স থাকবে এখানে, এক্স থাকবে এখানে, আর এখানে কত হচ্ছে টু এক্স, এখানে টু এক্স, আর চার এখানে এক পাঁচ, তার মানে মাইনাস ফাইভ পাবো এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার, ওকে। তো এফ ইনভার্স এক্স এর মান কত পাবেন এখানে আপনি, টু এক্স মাইনাস ফাইভ পাবেন এখানে, ওকে। কি কি পাবেন এখানে, টু এক্স মাইনাস ফাইভ পাবেন। না বুঝলে অবশ্যই চটাপট একটু কমেন্ট করে জানাবেন যে ভাইয়া বুঝিনি, বা আমাদের ফেসবুক পেজে নক দিলেও ইনশাল্লাহ হবে, আমি আপনাকে রিপ্লাই দিব, ফলো দিয়ে নক দিবেন, ওকে। যেহেতু ভাই আপনাকে এত বেশি এত বড় একটা উপকার করতেছে, ফ্রি ভাবে দিচ্ছে সবকিছু, তো আপনি তো একটা ফলো দিতে পারেন, এটা তো মানে কৃপণতা করলে চলবে না। তো এরপরে আমরা করবো কি, দুই নম্বর ম্যাথটা করবো এখানে। এখানে বলা আছে f of one minus x by one plus x equal এটা দেওয়া আছে এখানে, এবং এখানেও f of x plus three বের করতে বলছে এবং এফ ইনভার্স এক্স এর মাঝে বের করতে বলছে। তো আমরা আগের মতো করে লিখবো যে দেওয়া আছে, লিখি আগে দুই নম্বর ম্যাথ লিখবো যে দেওয়া আছে এখানে, ওকে। কি আছে এখানে, f of one minus x by one plus x is equal to কি দেওয়া আছে এখানে আপনার এক্স প্লাস টু দেওয়া আছে, আগের মতো এক্স প্লাস টু দেওয়া আছে এখানে, ওকে। তো এই মানটা দেওয়া আছে, তো আমরা করি কি এখানে, এই মানটা তো এত বড় মান, তো আমরা এখানে ক্যালকুলেশন করাটা আমাদের জন্য টাফ আর কি, যেহেতু আমাদের ছোট ব্রেন। তো আমরা করবো কি, এটাকে ধরবো এখানে, কি করবো ধরবো, আমরা ধরলাম কিন্তু এখানে ধরি one minus x by one plus x এখানে is equal to আমরা ওয়াই ধরবো এখানে, ওকে। আচ্ছা, তো এটা ধরার পেছনে আমাদের কারণটা কি হচ্ছে, আগের মতো করে আমরা এখানে এক্স এর মানটা সাইড করে নিয়ে ওই এক্স প্লাস টু এর মানটা আমি বের করবো এখানে, ওকে। আচ্ছা, তো আর গুণ করেন তো ভাই এখানে এটা ওয়ান নিচে ওয়ান আছে, তার মানে কি ওয়ান মাইনাস এক্স, আর ওয়াই দিয়ে গুণ করলে y plus x y, okay. আচ্ছা, আমি এক্স গুলোকে একদিক করবো, ওয়াই গুলো একদিক করবো। তো আমাদের এই ওয়াইটা এদিকে গেলে ওয়ান মাইনাস ওয়াই হবে এখানে, আর এখানে এক্স প্লাস এক্স হবে, বা এখানে আপনি যে এক্স কমন নেন ওয়ান প্লাস কি পাবেন ওয়াই পাবেন এখানে, ওকে। বা আপনি যেখানে এক্সটাকে সাইড করেন এখানে কত পাবেন এখানে one minus y one plus y এখানে, বুঝছেন ব্যাপারটা? এই মানটা পাচ্ছেন এখানে। আমাদের এক্স প্লাস টুটা আমরা বের করি এখানে চটাপট করে লিখবো যে এক্স প্লাস টু, আমাদের এই মানটা যে পাই আমরা, এই যে এখানে দেখুন এক্স প্লাস টু এর মানটা আমি যে পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এখানে আরেকটা বিষয়, এখানে যদি এটা ধরবেন তখন একটা মান পাবেন যে f of y equal to কি পাবেন এখানে, f of y equal to x plus two পাবেন এখানে। এটাকে তাহলে এক নম্বর ইকুয়েশন দিতে পারেন এখানে, মানে এটা নিয়ে আমাদের কিন্তু মেইন, এটা ছাড়া আমাদের কিন্তু mathematics হবে না। এটা এফ অফ ওয়াই এখানে, আবার অন্য কিছু মনে করবেন না, এফ অফ ওয়াই আর কি এটা। তো আমরা f of y equal to x plus two পেলাম, এই এক্স প্লাস টু এর মানটা বের করবো আমরা এখানে। তো এক্স এর মান কত এখানে, ওয়ান মাইনাস ওয়াই এবং কি বলতো ওয়ান ওয়ান প্লাস হচ্ছে ওয়াই প্লাস টু, এখানে লসাগু করেন এখানে ওয়ান প্লাস ওয়াই এখানে, আর এখানে কত ওয়ান মাইনাস ওয়াই এখানে, এবং টু দিয়ে গুণ করলে two into one plus Y হবে এখানে। এগুলো লসাগু তো বাচ্চা বাচ্চা ছেলে পেলে পারবে এখানে, তো আপনাদের তো এখানে এগুলো ব্যাপারে না। বাচ্চা ছেলে মানে এমন না যে আসলে ক্লাস থ্রি ফোর ফাইভের, সেভেন এইটের কথা বলছি, সেভেন এইট নাইনের ছেলে পেলে আর কি। ওয়ান মাইনাস ওয়াই টু দিন করলে plus two plus two Y এখানে পাবো। ওকে, এখন লসাগু করে দেন তো এখানে, এখানে এই যে দুই আর একে তিন, আর টু ওয়াই থেকে ওয়াই বাদ গেলে কি হবে এখানে প্লাস ওয়াই থাকবে এখানে, আর এখানে আমাদের কি ওয়ান প্লাস ওয়াই থাকবে এখানে। ওকে, এটা আপনার হচ্ছে এই যে এক্স প্লাস টু এর মানটা পেলেন এখানে। ওকে, এটা কত পেলেন, বা আপনি এখানে পাবেন যে এক্স প্লাস টু এর মানটা পেলেন এখানে। এক্স প্লাস টু এর মানটা আমরা এটা যে পেলাম, এই মানটা আমরা এখন বসাবো। এখন কি করবো এখানে এক্স প্লাস টু বসাবো, তার মানে এক্স প্লাস টু মানে কি ওয়াই না, লেখা যাবে অতএব F of Y is equal to আমাদের এখানে এই যে এটা, এটা মানে কি এখানে থ্রি প্লাস ওয়াই বাই কি বলতো ওয়ান প্লাস ওয়াই হবে এখানে। তাহলে দুই নম্বর ইকুয়েশন দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো F of Y equal to যেটা হয় তার মানে কি আমাদের এখানে এক্স, এই এফ অফ এক্স বের করতে, তাহলে অতএব এফ অফ এক্স প্লাস হচ্ছে আমাদের থ্রি, তার মানে এক্স প্লাস থ্রি মানে কি আমাদের এই যে যেখানে ওয়াই আছে এই যে ওয়াইটা শুধু চেঞ্জ হবে এখানে। ওকে, ওয়াই যাতে আমাদের এক্স প্লাস থ্রি হইবে, তো কত হবে আপনার এখানে থ্রি প্লাস ওয়াই মান কত এখানে X plus three, one plus এখানে কি এক্স প্লাস থ্রি, মানে আপনার ওয়াই এর যাতে কি হবে এখানে এক্স প্লাস থ্রি এখানে বসবে। দেখুন এই যে বসে গেছে এখানে। আমরা সুন্দরভাবে ম্যাথটাও সলভ করলাম ইনশাল্লাহ, আমরা পরবর্তী ম্যাথগুলো করবো এভাবে। এখানে three plus X plus three এখানে one plus X plus three এখানে, তো এখানে এক্স প্লাস সিক্স হবে এবং কি আমাদের এক্স প্লাস ফোর হবে। এইটাই কিন্তু আপনার এখানে এই বা আপনি লিখতে পারেন যে F of X plus three এর মান কিন্তু পাবেন। ওকে, তো F of X plus three মানে হচ্ছে X plus six by X plus four পাবো এখানে। ওকে, I hope আমরা এতটুকু বুঝতে পেরেছি এখানে, খুবই সিম্পলভাবে করলাম এবং বাকি অংশটুকু আমরা খুব সিম্পলভাবে করবো ইনশাল্লাহ। লিখবো যে আবার, ওকে আমি কিন্তু একটা নিয়মে বারবার করতেছি এখানে আবার। তো এখানে আবার যেটা আছে আমাদের এখানে এই যে এফ ইনভার্স এই মানটা এখানে নিয়েই কাজ করবো। এখানে F of one minus X by হচ্ছে আমাদের ওয়ান প্লাস হচ্ছে এক্স, আর আমাদের এখানে এক্স প্লাস টু হবে এখানে। তো এটাকে তো এভাবে লেখা যাবে না আপনার যে ওয়ান মাইনাস এক্স বাই হচ্ছে ওয়ান প্লাস কত এখানে X is equal to F inverse কত হবে এখানে এক্স প্লাস টু হবে এখানে, এই মানটা পাবো এখানে এক্স প্লাস টু পাবো। তো আমাদের আমি একটু জাস্ট এটাকে এদিকে করি মডিফাই করি, এখানে F inverse X plus two is equal to আমাদের কি ওয়ান প্লাস ও সরি এটা one minus one minus X এবং কি ওয়ান প্লাস এক্স। এখানে আমার তো মিশানি আছে, এমন না যে ঘোষাঘুষি করবো, এখানে ডিরেক্ট মিশিয়ে দিয়ে আমরা এ মাইনাস দিয়ে দেবো সুন্দর করে। দেখুন এই ম্যাথটা যে ইনভার্স যে এটা থাকতো ভাই তাহলে কিন্তু আমরা মরে যেতাম, মানে এটা কাজ করা খুব টাফ হয়ে যেত। তো আমরা এখানে খুব ইজিভাবে ম্যাথটা করতেছি। তো আমাদের মাইনাস টু করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। ওকে, এক্স এর মানটা যে আমি এখানে বসাই এফ ইনভার্স, এখানে নিয়ম কিন্তু এমন না যে এক্স এর মানটা এখানে ডিরেক্ট মাইনাস টু বসাবেন, এমন করা যাবে না, মানে এক্স এর যাতে এক্স এর ভেরিয়েবল সহ একটা মান বসাতে হবে।
তো আমি এখানে এক্স এর সাথে কি করলাম, এখানে এক্স মাইনাস টু করলাম, এখানে এক্স এর মানটা বসালাম, ওকে। আর এখানে প্লাস টু তো আছে এখানে। তো এখানেও আমি করবো এখানে ওয়ান মাইনাস এখানে কি এক্স মাইনাস টু করবো, এখানে one plus x minus two করবো এখানে, ওকে। এই মানটা আমরা এখানে করবো। অ্যান্ড ফার্দার আমরা যেটা পাবো এখানে এফ ইনভার্স করে আপনি এখানে এই যে এখানে কিন্তু কাটাকাটি যাবে মাইনাস প্লাস, তাহলে আমাদের এখানে এক্স থাকবে এখানে, আর এটা হবে কি one minus x minus minus plus two এখানে, আবার এখানে one plus x minus two এখানে। সো এখানে আপনি চাবেন এখানে এটা যোগ করবেন তিন হবে, থ্রি মাইনাস এক্স হবে এখানে, আর এখানে কত এই এক্স মাইনাস ওয়ান হবে, দুই থেকে একবার দিলে কি এটা হবে। তো এই এটা হচ্ছে ফাইনালি অ্যান্সার পাবেন এখানে। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে এফ ইনভার্সের মানটা, এটা হচ্ছে আপনি এফ ইনভার্স ওয়ানের মানটা হবে এখানে। I think বুঝছেন ম্যাথগুলো, আমি যেভাবে ম্যাথগুলো করতেছি আপনি সিরিয়ালভাবে এভাবেই তুলবেন, ওকে, তাহলে আপনার জন্য পরবর্তী করার প্যারাটা থাকবে না। তো এবার এই ম্যাথটা আরেকটু ট্রিকি, হ্যাঁ কেমন ট্রিকি এখানে, এখানে কিন্তু আমাদের এখানে কিউব আছে মানটা, তাই না, কিউব আছে এখানে। আচ্ছা এই কিউব দেখে হতাশার কোনো কারণ নেই, কিউব দেখে কিউবকে আমরা কি করবো এখানে হতাশা দূরীভূত করবো এখানে। তো কি দেওয়া আছে তিন নম্বরে, আমরা একদম সিমিলার প্যাটার্নের ম্যাথগুলো করব। তো দেওয়া আছে যে মানটা আমাদের এখানে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে ভাই সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান, এবং একটা আমি সিকোয়েন্সিয়ালি সবগুলো ভিডিও ছাড়ি যেহেতু, তার মানে আপনার জন্য খুব এটা হেল্পফুল হতে পারে, আপনি যে মনে করেন যে হেল্পফুল আর কি। তো এটার মান কত পাবো আমরা এখানে, এক্স মাইনাস টু এখানে দেওয়া আছে, এক্স মাইনাস টু। আমরা জাস্ট একটু দেখে নিই যে মানটা ঠিকঠাক তুলছি কিনা, এক্স মাইনাস টু, কারণ তুলতে ভুল হলে কিন্তু আমাদের সব শেষ। এখন ধরবো আমরা এখানে আগের মতো করে এই x cube minus three equal to আমরা কি ধরবো, ওয়াই ধরবো এখানে, ওকে। বা আমরা এখানে এক্স কিউব ইকুয়াল কি পাবো এখানে, ওয়াই প্লাস কি পাবো থ্রি পাবো, ওকে। বা আপনি চাইলে এখানে এক্সটাকে সিঙ্গেল করলে এক্স ইকুয়াল কত লিখবেন এখানে, ওয়াই প্লাস থ্রি এবং ওয়ান থার্ড লিখতে পারবেন এখানে, ওকে, ওয়ান থার্ড লিখতে পারবেন। তো আমাদের তো এখানে আছে কি এক্স মাইনাস টু আছে এখানে, বা এখানে একটা বিষয় সেটা হচ্ছে আমি লিখতে বারো হয়েছে এখানে, অতএব লেখা যাবে এখানে f of y equal to কি লেখা যাবে এখানে আপনার বলুন তো ভাই, ও এক্স মাইনাস টু লেখা যাবে এখানে। এটা বুঝছেন তো, এটা এক নম্বর ইকুয়েশন দেবেন, এটা লিখলে একটু আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এই আর কি, আর কিছু না, এই অংশটা লিখবেন এখানে। যেহেতু মানটা আপনি ধরছেন এখানে, তো এই ধরলে আপনি এই মানটা লিখলে আপনার তো কোনো গায়ে সমস্যা হবে না। আমাদের এখানে কি হতো এক্স মাইনাস টু বের করতে, অতএব লিখবেন যে অতএব x minus two is equal to, তো এক্স এর মানটা কত ভাইয়া বলো তো, এখানে এক্স এর মানটা হচ্ছে আমাদের এখানে ওয়াই প্লাস থ্রি আর হচ্ছে আমাদের মাইনাস টু করবেন এখানে, ওকে। এটা একটু ক্যালকুলেশনটা করেন নিজের মতো করে। সো এটাকে এভাবে রাখলেও কোনো সমস্যা নেই, আমরা এখানে এটাকে এভাবেই রাখবো, কারণ এটাকে ক্যালকুলেশন করাটা খুব টাফ হচ্ছে, আমার জন্য খুব টাফ, আপনাদের জন্য খুব টাফ হতে পারে, কারণ এই কিউবের ম্যাথটা আসলে আমি কিভাবে করবো আমি বুঝছি না। সো আমি এখানে এই মানটাকে এভাবে রাখলাম, রাখার পর আমাদের কিন্তু এখানে কাজ একটা হচ্ছে এখানে, সেই কাজটা কি বলুন তো, সেই কাজটা হচ্ছে কি আমাদের এখানে এই যে এই যে x x minus two equal to something মানটা পেলেন না এখানে, তার মানে এফ এফ অফ ওয়াই এর মানটা কত হয় বলুন তো ভাই এখানে? এটাই তো আমাদের এখানে মানটা। তো অতএব এটা মানে হচ্ছে আমাদের কি এফ অফ ওয়াই এর মানটা এখানে। ওকে, তো লিখবেন এখানে আপনি F of Y equal to লিখতে পারবেন এখানে যে আপনার এটা তো আমাদের ব্র্যাকেট আছে y plus three one third minus two এখানে এটা পাবেন এখানে। তো অতএব এক্স এর জন্য ওই সেম মান পাবেন এফ অফ এক্স, শুধু এখানে ওয়াইটা এক্স হবে এখানে প্লাস থ্রি হবে এখানে, এখানে ওয়ান থার্ড মাইনাস টু পাবেন এখানে। I think বুঝছেন, এটা আমাদের এখানে একটা অ্যান্সার, এখানে এক্স এর মানটা পেলাম, এখানে কার মানটা পেলাম এক্স এর মানটা। ওকে, তো আমরা কিন্তু এক্স এর মানটা আমাদের বের করতে বলছে একটা এখানে মনে হয়, হ্যাঁ এক্স আর এফ ইনভার্স এখানে। তো এফ ইনভার্স করার জন্য আমাদের এখানে আবার লিখবো, এখানে আবার লিখে আগের মতো করবো, এখানে লিখবো যে আবার এটা আগেরগুলোর থেকে আসলে বেশি আরো ইজি ছিল। হুম, আমি ভাবছিলাম এটাই মনে হয় বেশি আরো ট্রিকি হবে এখানে। এটা কি আছে এখানে F inverse sorry cube minus কত এখানে থ্রি এক্স মাইনাস টু। আমি দেখি একটু তুললাম ঠিকঠাক কিনা এখানে, হ্যাঁ ঠিক আছে আমাদের এখানে। বা আগের মতো করবো, ইনভার্স করলে আমাদের কত হবে এখানে x cube minus three is equal to কত হবে এখানে F inverse x minus two হবে এখানে। Okay, F inverse x minus two হবে। তো আমাদের এটাকে আপনি জাস্ট একটু ঘুরায় লেখেন এ পাশে যে F inverse x minus two equal to কি লেখা যাবে এখানে আপনার এক্স কিউব মাইনাস থ্রি লেখা যাবে। তো আগের মতো আমাদের এখানে এক্স এর মানটা কত নিলে আমাদের এক্স থাকবে এখানে, আমি যেখানে এখানে এক্স প্লাস টু নেই, এখানে এক্স প্লাস টু নেই এখানে, তাহলে আমাদের মাইনাস টুর সাথে কাটলে কিন্তু আমাদের এই মানটা কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে এখানে। তার মানে এক্স প্লাস টু এর উপর কিউব হবে এখানে, মাইনাস থ্রি হবে এখানে। ওকে, আচ্ছা, এন্ড পরবর্তীতে মনে হয় ক্যালকুলেশন আপনি নিজেও পারবেন, তারপর আপনার যদি মনে হয় যে না ভাইয়া আমাকে একটু করে দেন ম্যাথটা, তাহলে তার জন্য আমিও রেডি আছি এখানে। ওকে, আচ্ছা, তো এটা তো আমাদের মাইনাস প্লাস কাটা গেলে কি হবে এখানে, এখানে আপনার এফ ইনভার্স কত হবে এখানে আপনার এক্স হবে এখানে। তো A cube A plus B whole কিউবের সূত্র কি এখানে এ কিউব মানে এক্স কিউব হবে এখানে, three A square three A square মানে x square into two plus three A B square মানে টু এর পর স্কোয়ার আর বি কিউব মানে হচ্ছে টু এর পর কিউব মাইনাস থ্রি হবে এখানে। ওকে, তো এই মানটা হচ্ছে আমাদের এক্স কিউব আর তিন দুগুণে ছয় হবে এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার আর চার বারো এখানে প্লাস বারো এক্স হবে এখানে, আর এখানে কত এইট, এইটতে পাঁচ হবে এখানে প্লাস ফাইভ পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে ফাইনালি অ্যান্সার এখানে, ক্লিয়ার? I think আমরা বুঝতে পারছি এখানে এটা আমাদের এখানে অ্যান্সার। তো না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন। ওকে, আমি যে যে ওয়েগুলো বললাম আপনাকে সেই ওয়েগুলোতে আপনি নক দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চার নম্বর হচ্ছে আমাদের F of seven x minus two x five x minus seven equal to x হলে এফ অফ এক্স এর মান আমাদের বের করতে, এটা আরো বেশি ইজি আর কি। যাই হোক, আমরা এখানে ম্যাথটা সলভ করি প্রথমত, দেন তারপরে আমরা এখানে ইয়া করবো, সমাধান করব। আর প্রথমত আমরা এখানে লিখি তারপর সমাধান করবো, সলভ করে সমাধান এটা কেমন কথা বললাম। আচ্ছা, দেওয়া আছে আমাদের কি এখানে, প্রথমত ম্যাথটা তুলি এখানে, F of seven x minus two by হচ্ছে আমাদের কত এখানে five x minus seven equal to আমাদের কি দেওয়া আছে, এক্স দেওয়া আছে, তাই না? তো এই মানটা কি আমাদের দেওয়া আছে এখানে, এই মানটা আমাদের দেওয়া আছে এখানে। তো আমরা আগের মতো করে এই যে ভেতরের মানটাকে আমি এখানে ওয়াই ধরে একটা ক্যালকুলেশন টানবো এখানে, ওকে? কি ধরবো, একটা ক্যালকুলেশন টানবো আর কি। লিখবো যে ধরি সেভেন এক্স মাইনাস টু বা এখানে কি five x minus seven equal কত এখানে আমাদের ওয়াই ধরলাম এখানে। তো আর মার গুণ করেন আগের মতো করে, কেমন হবে এখানে, এটা seven x minus two equal কত হবে এখানে ফাইভ এক্স মাইনাস কি সেভেন ওয়াই হবে এখানে, ফাইভ এক্স ওয়াই, হ্যাঁ, আর সেভেন ওয়াই পাবো আমরা। এখানে এক্স এরটা সাইড করবো এখানে মানটা। তো এক্স এর মানটা যদি আপনি সাইড করে নেন এখানে, তাহলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে এইটা সেভেন পাবেন এখানে, আর সেভেন কি ওয়াই আছে না, হ্যাঁ সেভেন ওয়াই তো আছে এখানে, সমস্যা নেই। আর সেভেন এক্স, আর এখানে আমাদের এই মাইনাস ফাইভ এক্স ওয়াই হবে এখানে, আর এই মাইনাসটা টু হবে এখানে, টু মাইনাস সেভেন ওয়াই হবে এখানে, ওকে। আচ্ছা, বা আপনি এখানে যদি এক্সটা কমন নেন কত হবে এখানে seven minus five y equal to two minus seven y এখানে, ওকে। আচ্ছা, তো বা আপনি যেটা পাবেন এখানে এক্স ইকুয়াল টু কত পাবেন এখানে, এই যে two minus seven y, seven minus কত এখানে ফাইভ ওয়াই এখানে, ওকে। আচ্ছা, এটা আমরা কিন্তু এক্স এর মান পেলাম এখানে, কার মান পেলাম, এক্স এর মান। আচ্ছা, এটা আমি আমি জাস্ট একটু মার্ক করে রাখলাম, এটা আপনি আবার খাতায় এইভাবে করবেন না, করলে কিন্তু ঝামেলা হবে এখানে। তার মানে আমরা যেটা ধরলাম এখানে এই মানটা এখানে, তো এটা যে ধরলেন, ধরার পর লেখা যাবে না f of y equal to x লেখা যাবে, f of y equal to x, আমি এক্স এর মানটা পাইলেন এখানে। অতএব f of y equal to যে এক্স হয়, এক্স এর মানটা কত বলুন তো আমাদের এখানে টু মাইনাস সেভেন ওয়াই আর কি seven minus five y, okay. আচ্ছা, এখানে তারপরে এর অংশটা কিন্তু আপনি নিজে পারবেন, এখানে এক্স এর মানটা জাস্ট বসিয়ে দিলে হবে এখানে। অতএব এফ অফ এক্স আপনি করেন এখানে, তো আপনার এখানে কি হবে টু মাইনাস সেভেন এক্স এবং কি সেভেন মাইনাস ফাইভ এক্স এখানে, বা আপনি এটা হাইয়েস্ট এভাবে লিখতে পারেন seven x minus two five x minus seven, মানে এই মাইনাসটা কমন নিয়ে দুটো থেকে মাইনাস মাইনাস কাটা দিলে কিন্তু আমাদের এখানে এইটার মতো আসবে এখানে। সো এটা আসলে মেজরিটি বিষয় না, মেজরিটি হচ্ছে আমাদের এই অংশটা, এটা আমরা বুঝছি কিনা। এরপর আমাদের পাঁচ নাম্বার ম্যাথ এখানে, এখানে f of x square minus five x plus four দেওয়া আছে, এটা দেওয়া আছে, এবং এফ অফ মাইনাস টু এর মানটা বের করতে বলছে। তো আমরা প্রথমে এফ অফ এক্স এর মানটা বের করবো, তারপরে এখানে মানটা বসালে কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন ভাই কত ইজি ম্যাথ এখানে দিয়েছে, এখানে এই ম্যাথগুলো কত ইজি। এবার হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ম্যাথ এখানে, তো দেওয়া আছে কি আমাদের এখানে, সেটা লিখবো যে দেওয়া আছে তো আপনাদের যে ভিডিওগুলো দেখতে একটু যদি মনে হয় যে মানে বেশি সময় লাগতেছে, আপনি করবেন কি স্পিডটা একটু বাড়ায় দেবেন, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ করে দেবেন বা ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট একটু ওয়ান পয়েন্ট টু ফাইভ করবেন, তাহলে দেখবেন যে একটু আমি ভিডিওগুলো দ্রুত তখন বলা হবে এখানে, তখন আপনার জন্য একটু সুবিধা হবে আর কি, কি যে আপনি দ্রুত বুঝতে পারবেন এখানে। ওকে, আচ্ছা, তো আপনার কিন্তু এখানে এফ ইনভার্স মাইনাস টু, তার মানে এই মাইনাস টু মানে আমাদের এই যাতে মানটা যদি বসায় দেন তাহলে কিন্তু আমাদের এখানে কাজ খতম, মোটামুটি এক্স এর মানটা পাবো এখানে। কার মানটা পাবো এখানে? এক্স এর মান। আপনি এভাবে চাইলে করতে পারেন, অন্যভাবে করতে পারেন। আমরা প্রথমত এক্স এর মানটা লাগবে এখানে। তো অতএব আমরা কি করবো এখানে, বা এখানে এখানে x square minus five x plus four equal to হচ্ছে মাইনাস টু, বা x square minus five x এই মাইনাস টু বলে প্লাস সিক্স হবে এখানে, দুটো যোগ করে। তাহলে আমাদের এখানে গুণ করলে কত, তিন দুগুণে ছয়, তার মানে x square minus three x minus two x plus six equal to zero, বা এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি এখানে, টু কমন নিলে এখানে কি এক্স মাইনাস থ্রি হবে এখানে ইকুয়াল টু জিরো, বা আপনি এখানে এক্স এর মান পাবেন x is equal to x minus three নিয়ে একটা মান পাবেন এখানে, এবং কি এক্স মাইনাস টু নিয়ে একটা কিন্তু মান পাচ্ছেন এখানে। তো অতএব আপনি যেটা লিখতে পারবেন এখানে এক্স এর মান একবার টু একবার থ্রি লিখতে পারবেন এখানে। অতএব এক্স হলো টু অথবা এক্স ইকুয়াল টু থ্রি এখানে, এই দুটো মান পাবেন এখানে। ওকে, আচ্ছা, এখন আপনি এসে এই এক্স এর মানগুলো বসাবেন এখন, হ্যাঁ এক্স এর মানটা যদি উভয় পক্ষে আপনি বসান এখানে, কি করবেন এখানে এক্স এর মানটা বসাবেন এখানে। তো এই এটাকে চাইলে একটা ইকুয়েশন দিতে পারেন এখানে, চাইলে লিখবেন যে x is equal to two সমীকরণ একে বসাই। তো আমরা তো এই মানটা এখানে যদি বসাই এখানে, তো এটা মানে যে টু মাইনাস টু ধরে তো কাজটা করলাম এখানে, এটা মানে আচ্ছা একটু ভালো করে দেখুন ভাই, আমি কিন্তু এইটা মানে মাইনাস টু ধরেই করলাম, তো মাইনাস টু তো আমি এখানে পেলাম এখানে ভাই, মাইনাস টু মানে এখানে মাইনাস টু ধরে কিন্তু আমি এখানে এক্স এর মান পেলাম এখানে। তো এখন মানগুলো বসান এখানে, এখানে মানগুলো বসান, এফ অফ, হ্যাঁ এই টু এর উপর স্কোয়ার দেন এখানে, টু এর উপর square minus five into two, আর এখানে প্লাস কত এখানে চার এখানে, ওকে চার এগুলো আমাদের এখানে টু প্লাস থ্রি না এখানে, কারণ এই এক্স এর মানটা আমি বসালাম এখানে, বা আপনি এখানে চার পাবেন এখানে, এটা দশ হবে এখানে কি চার আট, তাহলে এফ অফ কি আট আট তো মানে মাইনাস টু হবে এখানে, is equal to কত হবে এখানে পাঁচ হবে, তার মানে f of minus two equal to একটা ফাইভ পাবেন এখানে। ওকে, আবার তিনও কিন্তু আছে, লিখবেন যে আবার এক্স ইকুয়াল টু থ্রি সমীকরণ একে বসাবো এখানে, সমীকরণ একে বসাই এখানে, তার মানে এফ অফ কত হবে এখানে তিনের উপরে square minus five into three plus four, এবং কি আমাদের থ্রি প্লাস থ্রি হবে, এক্স এর যাতে মানটা বসলো এখানে মানটা তাহলে আপনার এখানে যেটা হবে এখানে তিন থেকে নয়, তিন পাঁচ পনেরো এবং এটা চোদ্দো, মানে তিন থেকে নয়, নয় আর চোদ্দো তেরো, তেরো আর এখানে পনেরো, তাহলে এখানেও এফ অফ কি হবে বলুন তো, এখানে আমাদের মাইনাস টু হবে, এখানে এটা ইকুয়াল টু কত ছয় হবে, তাহলে এটা অ্যান্সার হবে এখানে, ক্লিয়ার? তো দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, কয়টা অ্যান্সার? দুটো অ্যান্সার। I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এই খুবই সিম্পল বিষয় ভাই, মানে দেখা যাচ্ছে ম্যাথগুলো আসলে আপনি যদি নিজের মতো করে করেন বাসায় তাও পারতেন, কিন্তু জাস্ট একটু লজিক্যাল হলেও আপনার কিন্তু একটু ব্রেন বুদ্ধি খাটালেই কিন্তু ম্যাথগুলো পারতেন। ওকে, তো এখানে আমাদের মোটামুটি দশটা ম্যাথ আছে এখানে, তো আমি আজকে আর দীর্ঘায়িত না করি, কারণ আমাদের পাঁচটা অলরেডি করে ফেলছি, আমরা নেক্সট আমরা আর পাঁচটা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।